ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে আরেকটা রান্নার রেসিপি নিয়ে। আমি মিতা। আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এই মালাইকারি করতে কী কী লাগছে, এই যে লাগছে নুন, হলুদ, অবশ্যই চিংড়ি মাছ, আগে চিংড়ি দেখিয়ে নিই, এই যে চিংড়ি মাছ। তাই আর লাগছে নুন, হলুদ, তেজপাতা, গোটা এলাচ, গোটা গোলমরিচ, এই সরি, গোটা এলাচ, দারচিনি আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর এই হচ্ছে টমেটো। আর এখানে আমি পেস্ট করে নিয়েছি, আজকে আমি পেস্ট করেছি কিন্তু শিলনোড়া। আমার মিক্সিটা মানে সব মশলা রেডি করেছিলাম, দেখলাম মিক্সি চলছে না, বাধ্য হয়ে আমি শিলনোড়ায় করলাম। তবে শিলনোড়ায় রান্না করলে আলাদা টেস্ট বেড়ে যায়, এটা ঠিক কথা, কিন্তু আজকে বাধ্য হয়েই করলাম। যাই হোক, এখানে আছে নারকোল বাটা, এখানে আছে পোস্ত, কাজু আর সাদা সর্ষে বাটা, আর আছে কাঁচা লঙ্কা বাটা। এই হচ্ছে মানে আজকে রান্না করতে কী কী লাগছে। আর অবশ্যই তো চিংড়ি লাগবেই, আর আছে টমেটো। আর চিংড়ি মাছের সাইজটা হচ্ছে এই যে খুব বেশি বড় না, এই যেরকম সাইজের চিংড়ি। যাই হোক, চলো এবার বসিয়ে দিই। আমার তেল গরম হয়েছে। আমি আবার চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে আমি একটু হালকা চিংড়ি মাছটা ভেজে নিই, হালকা করে ভেজে নিই, কেন ওই চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে না, সেটা চলে যায়। এই যে আমি দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব, জাস্ট দিয়ে তুলে নেব। হয়ে গেল ভাজা। এবার তুলে নিই মাছটা, কেন চিংড়ি মাছ বেশি ভাজলে ছিবড়ে টাইপের হয়ে যায়। এবার এই মাছগুলো দিয়ে দিই। এই তুলে নিলাম, চিংড়ি মাছ ভাজা আমার কমপ্লিট। তেলেই দিয়ে দিই এই যে ফোড়ন, গোটা এলাচ, দারচিনি আর তেজপাতা, এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এক এক করে এই মশলা দিয়ে দেবো। তোমাদের আরেকবার বলে দিই, এখানে আছে কাজু, সর্ষে, পোস্ত বাটা, এখানে আছে নারকেল বাটা, এখানে আছে সর্ষে বাটা, আর আছে কাঁচা লঙ্কা বাটা। এবার এগুলো এক এক করে সব দিয়ে দিই। সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো। দিয়ে দিলাম এই যে হলুদ আর স্বাদ মতো নুন।
কষাতে দিয়ে দিচ্ছি এই প্লেট ধোয়া একটু জল, মশলা ধোয়া জল। এবার এটাকে ভালো করে মেশাতে হবে, মশলাটা ভালো করে কষাতে হবে। এটা হচ্ছে কি বলতো, সবাই সবার মতো করে, মানে কেউ মানে এক একজন এক এক রকম পদ্ধতিতে করে। এটা আমি এভাবে করি, সেটাই আমি শেয়ার করলাম তোমাদের সামনে। মশলাটা কষে নিই, মশলা কষানো হচ্ছে। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো, আমি মিস করে গেছি চিনিটাই, যে একটুখানি চিনি দিয়ে দিলাম, অল্প অল্প একটু চিনি, কারণ মালাইকারিতে একটু চিনি দিতেই হবে। এবার যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল বের হচ্ছে ততক্ষণ কষিয়েই যেতে হবে। অনেকে কাঁচা চিংড়ি করে, কিন্তু আমি কাঁচা চিংড়ি মাছ করি না, কেননা একটু হালকা হাতে ভেজে নিই, একদম হালকা করে ভেজে নিয়েছি। এই দেখো, চিংড়ি মাছ ভালো খায় না, খুব কমই শোনা যায়। হ্যাঁ, একটু ডিফারেন্ট আমার ছেলে চিংড়ি মাছ একদম ভালো খায় না। আমার তো ভীষণ ভালো লাগে এই চিংড়ি মাছের মালাইকারি হবে আর গরম গরম ভাত, দারুণ। এবার দিয়ে দিচ্ছি মাছ, মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ রান্না করতে একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় যদি সব কিছু রেডি থাকে। একটু মশলাগুলো বাটতেই যা ঝামেলা, নাহলে খুব তাড়াতাড়ি চিংড়ি মাছ রান্না হয়ে যায়। এই যে অলরেডি আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো অল্প করে জল। এই যে দিয়ে দিচ্ছি জল। এবার এটা ঢেকে দিই। এই যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এবার এটা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটা 3 মিনিট পর আসছি। 3 মিনিট পর চলে আসলাম। এই যে ঢাকনা তুলে নিলাম। এই যে আমার রেডি চিংড়ি মাছ। এরপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবার 2 মিনিট ঢেকে রাখবো।
দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবার একটু বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢেকে রাখলাম, ঢেকে রাখি। গ্যাসটা অফ করে দিলাম। এবার ঢেকে 3 মিনিট পর, হ্যাঁ, 3 মিনিট পর আবার আসছি। আসলাম 3 মিনিট পর, তুলে নিলাম ঢাকনা। আমার রেডি চিংড়ি মাছের মালাইকারি। কালারটা খুব সুন্দর এসেছে। এবার এটা বাটিতে ঢেলে নিই। রেডি আমার চিংড়ি মাছের মালাইকারি। তা চিংড়ি মাছের মালাইকারি আমার ডান। তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই রেসিপিটা, এই চিংড়ি মাছের মালাইকারি যদি তোমরা গরম ভাতে খাও এরকম করে, ওফ দারুণ ফাটাফাটি লাগে খেতে। তাই যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার শিগগিরই দেখা হচ্ছে আরেকটা অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য বাই, টাটা।